আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো মাহমুদুল্লাহ ভাইকে নিয়ে। যারা বলছিল মাহমুদুল্লাহ ভাই চলে না, তার ফিটনেস নাই, এই নাই সেই নাই, বুড়ো হয়ে গেছে, গতকালকে ছক্কাটা তাদের জায়গা মতো মারছে, এমন জায়গায় মারছে যে তাদের ওইগুলো ফেটে যাওয়ার কথা। কারণ তারা যে পরিমাণ অবহেলা করে বিসিবি, এবং তাদের জন্য মাহমুদুল্লাহ ভাই টেস্ট থেকে অবসর নিয়েছে দুঃখে কষ্টে। এখনও যে তার ফিটনেস, মাহমুদুল্লাহ ভাই তারপর মুশফিক ভাইয়ের যে ফিটনেস, তাদের ফিটনেসের কাছে বাংলাদেশের কোনো ইয়াং খেলোয়াড়ের নাই, ধারে কাছেও নাই। তারা এত সুন্দর ফিটনেস এবং খেলার মান এত সুন্দর তা বলার বাইরে। ইয়াং প্লেয়ার আসবে ঠিক আছে, কিন্তু জাতীয় দলে যারা রেগুলার পারফর্ম করে যাচ্ছে, সার্ভিস দিয়ে যাচ্ছে, ভালো খেলা যাচ্ছে, তাদের বাদ দিয়ে ইয়াং প্লেয়ারদের দরকার নাই, তাদের রেগুলার রাখতে হবে। যখন মনে করবো যে না তারা আসলেই খারাপ খেলতেছে, তাদের জায়গায় অন্যকে রিপ্লেসমেন্ট করা দরকার, তখন নিয়ে আসেন। কিন্তু একজনকে ছোট করে জোর করে রিটায়ার্ড নেওয়া আসলে এটা ঠিক না। তাই বিসিবির প্রতি অনুরোধ থাকবে, তারা যতদিন ভালো খেলে, যতদিন দেশকে সাপোর্ট করতে পারে, রিপ্রেজেন্ট করতে পারে, তাদের সুযোগ দেওয়া, সর্বোচ্চ সুযোগ দেওয়া এবং দেশের জন্য তারা আরও রিপ্রেজেন্ট করবে, এটাই প্রত্যাশা আমাদের। Thank you মাহমুদুল্লাহ ভাই, thank you Mushfiq ভাই। আপনাদের আপনারা আগাইয়া যান, আমাদের দোয়া আপনাদের সাথে আছে। আপনারা অনেক ম্যাচ উপহার দেন, ভালো ভালো ম্যাচ খেলুন, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করুন। Thank you মাহমুদুল্লাহ ভাই। আরও এরকম একশো তিন মিটার ছক্কা তাদের জায়গা মতো মারেন। Thank you.